ফের চালু হলো tiktok. হ্যাঁ, ঠিকই ধরেছেন। ফলে আবার আগের মতো ব্যবহার করতে পারবেন এই শর্ট ভিডিও প্ল্যাটফর্মটি। তবে ভারতে নয়, tiktok ban উঠল আমেরিকায়। সোমবার অর্থাৎ বিশে জানুয়ারি প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন donald trump. তার আগেই tiktok-এর উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা করেন তিনি এবং তার আশ্বাসের পর জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটি ফের কাজ শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ফলে আমেরিকার ব্যবহারকারীরা ফের ওই অ্যাপটি ব্যবহার করতে পারবেন। আমেরিকার জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে একটি আইন কার্যকর করা হয়। তারপর চলতি বছরের উনিশে জানুয়ারি মাঝরাতে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় tiktok. তারপর থেকে আমেরিকার কোনো ব্যবহারকারী ওই অ্যাপটি ব্যবহার করতে পারছিলেন না। মার্কিন যুক্তরাষ্ট্রের আধিকারিকরা জানিয়েছেন, tiktok-এর মূল সংস্থার নাম বাইটডান্স। অভিযোগ, মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীদের ডেটা নিয়ে অপব্যবহার করছে ওই সংস্থা। যদিও দু হাজার কুড়ি সাল থেকেই ভারতে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে tiktok এবং বাইটডান্সের অন্য অ্যাপগুলিকেও। হোয়াইট হাউসের তরফে জানানো হয়, যুক্তরাষ্ট্রে কার্যক্রম চালাতে হলে tiktok যুক্তরাষ্ট্র শাখাকে চীনের মালিকানাধীন নয় এমন প্রতিষ্ঠানের কাছে বিক্রি করতে হবে এবং তার জন্য সময়সীমাও বেঁধে দেওয়া হয়। কিন্তু সেই সময়সীমার মধ্যে কোনো সিদ্ধান্ত নেয়নি চীনা টেক সংস্থাটি, যার ফলে আমেরিকায় নিষিদ্ধ করা হয় tiktok-কে। এরপর trump তার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেন। সেখানে tiktok-এর আংশিক মালিকানা নেওয়ার আহ্বান জানান তিনি এবং তারপরই tiktok-এর উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়।